আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের ভিডিওতে একটি রচনা দেখাবো। রচনাটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলন 2024। এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই রচনাটি তোমাদের পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে। তো আমি সেই নামগুলো এখানে তুলে ধরেছি। তো এটি কোটা সংস্কার আন্দোলন 2024 এভাবে আসতে পারে, অথবা চব্বিশের গণঅভ্যুত্থান এভাবে থাকতে পারে, অথবা থাকতে পারে গণ অভ্যুত্থান 2024, অথবা থাকতে পারে ছাত্র জনতা গণ অভ্যুত্থান, অথবা থাকতে পারে জুলাই বিপ্লব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে নামগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই নামের যে কোনো একটি রচনা আসলে তোমরা এই রচনাটি লিখে দিয়ে আসবে। তো আমি রচনাটি তোমাদের এখন পড়িয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, কোটা সংস্কার আন্দোলন 2024। তো আমরা জানি যে কোনো রচনার প্রথমে কি লেখা থাকে? ভূমিকা। 2024 এ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন হল বাংলাদেশে সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থা সংস্কারের দাবিতে সংগঠিত এক আন্দোলন। 2024 সালের 5 জুন বাংলাদেশ হাইকোর্ট 2018 সালের 4 অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা 10%, মুক্তিযোদ্ধা কোটা 30% এবং জেলা কোটা 10% বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন 2024 সালে নতুনভাবে আলোচনায় আসে। তারপর প্রিয় শিক্ষার্থীরা লিখেছি, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিয়ে গড়ে তোলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠনটি এই আন্দোলনের নেতৃত্ব দেয়, যা পরবর্তীতে সরকারের পতনের আন্দোলনে রূপ নেয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ভূমিকা, আমরা এইভাবে লিখব। তারপরের পয়েন্ট হচ্ছে আন্দোলনের প্রেক্ষাপট। আন্দোলনের প্রেক্ষাপট অর্থাৎ এই যে আন্দোলন কি নিয়ে এই আন্দোলন করা হয়েছে আমরা এখানে তুলে ধরব। তো এখানে লিখব, 2018 সালে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু হয়, যা ছাত্রদের মধ্যে, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে তোমরা এটি ঠিক করে নিও, সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্ব পরিচালিত হয়। এই আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে চলমান কোটা ব্যবস্থা সংস্কার করা। আন্দোলনের ধারাবাহিকতা এবং শিক্ষার্থীদের চাপে সরকার 46 বছর ধরে চলা এই কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা দেয়। তারপর শিক্ষার্থীরা কি লিখেছে, তবে 2021 সালে এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে সাতজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট আবেদন করে। অবশেষে 2024 সালে 5 জুন হাইকোর্ট কোটা ব্যবস্থা বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। রায় প্রকাশের পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে আমরা লিখব এই আন্দোলনের প্রেক্ষাপট, এই পয়েন্টটি। তারপরের পয়েন্টটি আমরা লিখব বাংলা ব্লকের ও শিক্ষার্থীদের ওপর হামলা। জুলাই মাসে আন্দোলন আরও তীব্র রূপ নেয়, যেখানে শিক্ষার্থীরা বাংলা ব্লকের সহ অবরোধ কর্মসূচি চালায়। এই সময়ে আন্দোলন দমাতে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে সংঘর্ষ ঘটে এবং রংপুরের আবু সাঈদ নামে একজন শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হন। এই ঘটনাটি আন্দোলনকে আরও জোরালো করে। তার পরবর্তী পৃষ্ঠায় আমরা লিখেছি, এবং দেশ জুড়ে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপর ঢাকাসহ সারা দেশে আন্দোলন সহিংস হয়ে ওঠে ও বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ ও যুবলীগের মতো সংগঠনের হামলায় অনেক হতাহত হয়। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সারা দেশে কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। আন্দোলন এত তীব্রতর হতে শুরু করে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায় সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরের পয়েন্টটি আমরা লিখব সরকার কর্তৃক গণহত্যা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়ে সরকার, পুলিশ এবং ছাত্রলীগ বাহিনী দিয়ে ছাত্র জনতা গণহত্যা শুরু করে। এ সময় ছাত্র থেকে শুরু করে সাধারণ পথচারী কেউ হত্যাকাণ্ড থেকে রেহাই পায়নি। এমনকি শিশুরাও পুলিশের গুলিতে নির্মমভাবে প্রাণ হারায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটির বিবৃতি মতে ছাত্র জনতা অভ্যুত্থানে এখন পর্যন্ত 1581 জন নিহত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করো, এই যে 1581 জন নিহত হয়েছে, এটা কিন্তু বর্তমানে এই হিসাব অনুযায়ী আমি দিয়েছি, সামনে আরও বাড়তেও পারে। যে গণহত্যার লিস্টটি তোমরা যদি বাড়ে তাহলে এখানে তোমরা একটু আপডেট করে নিবে। তারপর লিখব, আন্দোলনে 127 শিশু প্রাণ হারায়, যা মোট মৃত্যু 17%। শহীদ আবু সাঈদ এবং মীর মুগ্ধ নামে দুই আন্দোলনকারীর নির্মম মৃত্যু জাতির বিবেককে নাড়িয়ে দেয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এইভাবে আমরা লিখব সরকার কর্তৃক গণহত্যা। তারপর নেক্সট পয়েন্টটি আমরা লিখব এক দফা দাবি নিয়ে। আওয়ামী লীগ সরকারের দমন নিপীড়ন গণহত্যার রূপ নিলে দেশের ছাত্র জনতা সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। এ সময়, এখানে এ সময় হবে, এটা তোমরা ঠিক করে নিও। আন্দোলনকারীদের পক্ষ থেকে বাংলাদেশে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ দাবি করা হয়। ফলে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ এবং স্টেপ ডাউন হাসিনা সহ বিভিন্ন স্লোগানে রাজপথ কম্পিত হয়ে ওঠে। এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে আপামর জনতা অংশগ্রহণ করা ও ব্যাপক গণহত্যার মুখে আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত হওয়ায় একে দেশের দ্বিতীয় স্বাধীনতা বলেও অবহিত করা হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপরের পয়েন্টটি আমরা লিখব আওয়ামী লীগ সরকারের পতন। ঢাকায় আন্দোলন শুরু হলে সারা দেশ থেকে বিক্ষুব্ধ ছাত্র আন্দোলনে যোগ দেয়। তারা প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের সিদ্ধান্ত নেয়, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। পুলিশের সঙ্গে সংঘর্ষ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেডের ব্যবহারে রাজধানী আতঙ্কের শহরে পরিণত হয়। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান শেখ হাসিনাকে পদত্যাগের পরামর্শ দেন। এক পর্যায়ে গণহত্যার বিচারের ভয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এই আন্দোলনের সফল সমাপ্তি দেশের জনগণের জন্য নতুন আশার সঞ্চার করে এবং এটিকে জাতির দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অবহিত করা হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে সর্বশেষ যদি উপসংহার আমরা এইভাবে লিখব, কোটা সংস্কার আন্দোলন 2024 বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা করে। সরকারি চাকরিতে বিদ্যমান কোটা পদ্ধতির বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়, যা সরকার বিরোধী রূপ নেয়। পুলিশের বর্বর হামলা এবং ব্যাপক হত্যাকাণ্ড আন্দোলনকে আরও উস্কে দেয় এবং এক পর্যায়ে ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন ঘটে। এই আন্দোলনের মাধ্যমে কোটা ব্যবস্থা বাতিলের পাশাপাশি সরকারের অপশাসনের বিরুদ্ধে গণজাগরণ তৈরি হয়, যা দ্বিতীয় স্বাধীনতা নামে অবহিত হয়। এই আন্দোলনের মধ্যে দিয়ে একটি দৃষ্টান্ত তৈরি হয় যে কোনো স্বৈরাচারী সরকারই জনগণের ন্যায্য দাবির মুখে টিকে থাকতে পারে না। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল কোটা সংস্কার আন্দোলন 2024-এর রচনাটি। সো I hope তোমরা বুঝতে পেরেছো। তো আমি আবারও বলছি যে কোটা সংস্কার আন্দোলন এই রচনাটি বিভিন্ন নামে আসতে পারে। চব্বিশের গণ অভ্যুত্থান এভাবে আসতে পারে, বা গণ অভ্যুত্থান 2024, অথবা ছাত্র জনতা গণ অভ্যুত্থান, অথবা জুলাই বিপ্লব, এর যে কোনো একটি নামে আসলে তোমরা এই রচনাটি লিখে দিবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজটিকে ফলো রাখো। এরকম আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।